আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো সিরাজগঞ্জের বিখ্যাত মেন্দা কীভাবে রান্না করতে হয়, মেন্দা কিংবা মিলুনি। এই যে গরুর মাংস, এটা রান্না করতে গরুর মাংস দিতে হয়। গরুর মাংস, লবণ, পেঁয়াজ, একটা একটা সব মশলাই দিয়ে নিতে হবে। হলুদের ফাঁকি, বাটা মশলা, আদা রসুন, এটা গরম মশলা বাটা, মরিচের ফাঁকি, তেল দিতে হবে সামান্য, দিয়ে সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। যত মাখাবে তত মিলনটা অনেক মজা হয়। মেখে নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যে কীভাবে রান্না করতে হয় অবশ্যই আমি দেখিয়ে দেবো, তো দেখতে থাকেন। আশা করি আজকে ভিডিও ভালো লাগবে। সিরাজগঞ্জ বা গাজীপুরের বিখ্যাত খাবার। যে মাখানো হয়ে গেছে, এখন অল্প করে পানি দিতে হবে, দিয়ে মাংসটা ভালো করে কষে নিতে হবে, মানে জাল দিয়ে নিতে হবে। জাল দেওয়ার পরে আমি দেখিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে এখন রান্না করতে বসিয়ে দিব। এখন রান্না করতে দিব। এই যে মাংস কষানো শেষ, এখন জল দিয়ে দিব। এই যে এভাবে ভালো করে মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মাংসটা সিদ্ধ হয়। যে এখন পানি দিয়ে দিব। এই যে এটা কিন্তু গরম পানি, গরম পানি দিয়ে দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না, ঠান্ডা পানি দিলে ভালো হবে না। এই যে পরিমাণ মতো এখন পানি দিয়ে দিতে হবে। পানিটা যখন ভালো করে ফুটে উঠবে তখন চালে গুলি গুলে তারপর দিতে হবে।
এই যে কিভাবে চালের গুঁড়ি দিতে হয় আমি অবশ্যই দেখিয়ে দেব। এই যে এই যে এভাবে মিলুনি রান্না করতে হয়। যে এখন ভালো করে ঢেকে দিয়ে ভালো করে ফুটে নিতে হবে। এই যে চালের গুঁড়ির মধ্যে এখন পানি দিতে হবে, দিয়ে পাতলা করে গুলে নিতে হবে। আর এটা এই যে মাংসটা ভালো করে বলক আইছে পানিটা। এখন এই চালের গুঁড়িটা এর ভিতরে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে জাল করে নিতে হবে। কিন্তু যখন চালের গুঁড়িটা দিতে হবে তখন না নেড়ে দিতে হবে, এই যে এভাবে, নাহলে নিচে লেগে যাবে। নাড়া দিতে হবে এভাবে। এই যে এখন দিয়ে দেবে। এই যে বেশি টাইট করে দেওয়া যাবে না, যাতে একটু পাতলা থাকে সেভাবে দিতে হবে, যাতে জাল দিলে এই জিনিসটা ঘন হয়ে যাবে। এই যে হয়ে গেছে। এই যে এখন পাতলা আছে, আর একটু জাল দিতে হবে। জাল দিলে এটা কিন্তু ঘন হয়ে যাবে। এটাই হবে মেন্দা, অনেকে বলে মিলুনি।
এই যে আমার মিলন রান্না করা হয়েছে, এখন তেলান দিয়ে দিব। তার জন্য সব দেওয়া হয়েছে পেঁয়াজ, রসুন, কলা কুচা, তারপরে দেওয়া হয়েছে
Yes.
তেল, তেজপাতা। এখন ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। ভাজা হয়ে গেলে ওর ভিতরে দিয়ে দিতে হবে। আর হচ্ছে ভাজা জিরে গুঁড়োই। এই যে ভাজা হয়ে গেছে, এখন জিরে গুঁড়া জিরে দেওয়া হয়েছে, কাঁচা জিরে। এখন হালকা একটু ভেজে নিব, তারপরে ঢেলে দেওয়া লাগবো। এই যে এখন ঢেলে দেওয়া হলো। এখন এর উপরে ভাজা জিরে গুঁড়া ছিটে দিতে হবে, তারপরে রান্না কমপ্লিট। খেতে কিন্তু অনেক মজা লাগে, একবার হলেও রান্না করে খাবেন।
না।
না, এই যে এখন ভাজা জিরে গুঁড়া দিয়ে দিতে, এই যে দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়া। অবশ্যই রান্না করলে ভাজা জিরে গুঁড়া দিবেন আর শেষে তেলানি দিবেন, তাহলে এই মিলনটা খেতে অনেক মজা হয়। আশা করি আজকের ভিডিও অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকেন।